তো আজ রাতে রান্না হবে ডিম পেঁয়াজ পোস্ত। তো তার জন্য প্রথমেই না আমি এখানে ছটা ডিম সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। এখানে চারটে ডিম আছে হাঁসের আর দুটো ডিম আছে পোলট্রির। ওখানে ডিম সেদ্ধ হতে হতে এখানে আমি তিনটে পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজটাও কাটা হয়ে যাবে। আর কিছুটা পোস্ত নিয়েছি, সেটাকেও মিক্সি করে নেব। আর এখানে তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি আর নিয়েছি একটা টমেটো। এই দেখো আমি ডিমগুলোকে ভেজে নিচ্ছি। এখানে পাঁচটা ডিম আছে, কারণ হচ্ছে আমি একটা গুটিকে দিলাম। এই যে ডিম ভাজা তেলটার মধ্যেই আমি কেটে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। আর তখন আমি দেখিয়েছিলাম যে তিনটে পেঁয়াজ আমি কাটছি, কিন্তু আমি আর তিনটে পেঁয়াজ কাটিনি, আমি দুটো পেঁয়াজ কাটলাম, কারণ পেঁয়াজগুলো অনেক বড় বড় ছিল, যার জন্য তিনটে পেঁয়াজ কাটলে অনেকটাই হয়ে যেত। তাই ভাবলাম যে দুটো পেঁয়াজ দিয়েই করি। পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নেব। আর এই দেখো পেঁয়াজ ভাজার সময় আমি সামান্য একটুখানি চিনি দিচ্ছি, যাতে পেঁয়াজগুলো নরম নরম থাকে। এই দেখো পেঁয়াজটা ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার এই যে পোস্তটা যে ছিল আমি সেখানে একটা লঙ্কা আর টমেটোটা দিয়ে পেস্ট করে নিয়েছি। এবার এই পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। এই দেখো এর মধ্যে এবার একটু এই হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে ভালো করে এটাকে একটু কষিয়ে নেব, মানে ভেজে নেব আর কি। এই দেখো সব গুঁড়ো মশলা দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো মতো একটু ওই ভাজা ভাজা বা কষানো যাই হোক সেটা করে নেব। এই দেখো আমি ভালো মতো কিন্তু এই মশলাটাকে ভেজে নিয়েছি। এবার এই যে এই পোস্তর যে পেস্ট করা মিক্সিটার মধ্যে জল দিয়ে দিয়েছিলাম, তো সেই জলটাই দিয়ে দিলাম। দিয়ে আরেকটুখানি ভেজে নিয়ে তারপরে জল দিয়ে দেবো। দেখো এটা আরেকটু ভাজবো, ভেজে তারপরে জল দেব। দেখো এইরকম অবস্থায় আমি ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দিলাম। তারপরে কিছুটা আর কি কষামো। দেখো এবার আমি জল দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম জল। এবার আমি এভাবেই কিছুক্ষণ ধরে ফোটাবো। তো কিছুটা জল কমে এলে নুন আর কি টেস্ট করে নামিয়ে নেব। তো দেখো এখানে আমার ডিম পেঁয়াজ পোস্ত রেডি হয়ে গেছে। আমি এতটুকুই ঝোল রাখছি, কারণ হচ্ছে যেটা ভাতও দিয়ে খাওয়া যাবে, রুটিও দিয়ে খাওয়া যাবে। যদি ভাত দিয়ে খাই তাহলেও হয়ে যাবে, এবং যদি রুটি দিয়ে খাই তাহলেও হয়ে যাবে। এ দেখো যারা যারা এখনো এটা ট্রাই করোনি ডিম পেঁয়াজ পোস্ত, খেয়ে দেখো খুব ভালো লাগে। এই দেখো ডিম পোস্ত রান্না হয়ে গেছে। আমি গ্যাস অফ করে দিয়েছি। আর আমি এটুকুই গ্রেভি রাখলাম, মানে ঝোল, যাতে ভাত রুটি দুটোর সাথেই খাওয়া যায়। ভাপে না একটু ব্লার হয়ে যাচ্ছে ক্যামেরাটা।
ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে জানি না, কালারটা কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে আর খেতেও অসম্ভব সুন্দর লাগে এটা, আর হয়েছে অসম্ভব ভালো খেতে। তো চলো আমাদের রাতের আজকে ডিনারের মেনুতে ডিম পেঁয়াজ পোস্ত রেডি হয়ে গেল। হওয়ার পরে ভাবলাম যে আর কি রান্না করা যায়, তার জন্য এই যে আলু, পেঁয়াজ, গাজর আর ক্যাপসিকাম কেটে নিয়েছি, এটাকেই ভাজা করব। এই দেখো আমি একটা প্যানে তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার সব সবজিগুলোকে দিয়ে দিলাম। এই দেখো নুন, হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার এটাকে ভাজা করব। এই দেখো ভাজা হয়ে গেছে। তো ডিম পোস্তটা তো হয়েই গেছিলো আর ভাজাটাও হয়ে গেল। এবার বর অফিস থেকে ফিরলে রুটি দিয়ে খাবে না ভাত দিয়ে খাবে বললে সেটা তারপরে হবে। তো দেখো রাতের ডিনার নিয়ে বসে গেছি। এই যে ডিম পোস্ত, আলু, গাজর, পেঁয়াজ, ক্যাপসিকাম ভাজা আর একটা ডিমের অমলেট করতে বললো বর, তাই করে নিয়েছি। আর সাথে রয়েছে রুটি।